হে বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে, শুভ সকালের অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক, সবাই অনেক অনেক সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো প্রকৃতির সাথে সারাটা দিন। তো চলো দেখো।
তো সকাল সকাল আমার প্রথম কাজ, আমি দরজা খুলতেই রান্নাঘরের দেখলাম আমার বঙ্কুবাবু এসে বসে রয়েছেন। ওকে বিস্কিট দিয়ে আমার সকালটা শুরু হলো প্রথম কাজ। তার সাথে সাথে চম্পা, বিট্টু সবাই চলে এসেছে। আর এদিকে আমার মেয়ে আজকে আমায় চা করে খাওয়াবে। দেখুন ও চায়ের প্রিপারেশন করছে। এদিকে ব্রেকফাস্টের জন্য আমি আর আমার যা তৎপর একদম রেডি। আলু পেঁপের তরকারি আর রুটি হচ্ছে ব্রেকফাস্টে, সবাই খেয়ে নেব। শ্বশুর মশাইকে খেতে দিয়ে দিলাম। একটু তাড়া আছে, আজকে একটু বেরোনোর আছে। এদিকে আমার শাশুড়ি মা পুজো করছেন, সবাই ভোগ দর্শন করুন, ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, ঠাকুর দর্শন করে সবার সারাটা দিন ভালো কাটুক। একটু পুজো করে চলে যাব আমি রান্নাঘরে।
সহজে যা পাওয়া যায় তা আমাদের কাছে অনেক সময় অমূল্য হয় না, তবে দুর্মূল্যের পেছনে না ছুটে সাধারণ কিছু অল্প পাওয়াতে যা আমরা পাই সেটাকে মূল্য দিন। মূল্য দিলে সেই জিনিসটাই সাধারণ একটা জিনিস অসাধারণ হয়ে যাবে। কিছু কিছু সময় আছে যে যেটাকে আমরা ভাবি না যে এটা খুবই সামান্য, যেটাকে ভাবি আমরা হয়তো তার খুব বিশেষ কোনো গুরুত্ব নেই আমাদের জীবনে, তবে গুরুত্বহীন জিনিসকেও গুরুত্ব দিলে কখনো কখনো আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই গুরুত্ব দিন। ভালো থাকুন সবাই। প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখতে থাকুন, পাশে থাকুন আজকে প্রকৃতি কী কী রান্না করছে।
এই যে পটল কাটা মানে কাটা হয়ে গেছে, পটল ভাজি হবে, সয়াবিন আলুর তরকারি হবে। এদিকে মেয়ের জন্য আলু ভাজি হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, সয়াবিনের তরকারিটা রেডি।
তো বন্ধুরা, আজকে আবার একটু বেরোচ্ছি, বেরোতে হবে মেয়েকে নিয়ে, মানে ওর পড়া আছে, ওখান থেকে ওকে নেবো, আর আমার একটু আই হসপিটালেও যাওয়ার আছে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি।
আমি বেরিয়ে পড়েছি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি একটুখানি দূরে, একটু যাওয়ার আছে আমার আই হসপিটালে। একটু চোখে একটু প্রবলেম হয়েছে আমার, চলে এলাম। এই যে আই হসপিটাল, এটা আইরিশ, এখানে চলে এসেছি, চোখ দেখাবো। আজকে বোধহয় আমাকে চশমাও নিতে হবে, জানি না, ডক্টর দেখুক, দেখার পরে বুঝতে পারবে। এই যে এখানে বড় একটা শিব মন্দির, সবার মঙ্গল করুক ঠাকুর, সবার ভালো করুক। কাজগুলো মিটিয়ে অনেক কাজ আছে, চলে যাব এবার মেয়েকে নিয়ে একটু হাবিবসে, কারণ ওর চুলটা অনেকটাই বড়, তাই একটু স্পা করানোর ছিল, সেটা করিয়ে নিয়ে আবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। প্রচণ্ড রোদ্দুর, অসম্ভব রোদ্দুরে একদম চারিদিকটা ঝকঝক করছিল, রোদ লাগছিল, প্রচণ্ড গরমও ছিল আজকে। ফেরার সময় অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে।
তখন তখনও আকাশে অনেক রোদ, তবু চলে এলাম বাড়িতে। সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, সবটা দেখানো হয়নি। এই যে সন্ধ্যাবেলা মা ঠাকুর শয়ন করিয়ে দিল। আর অনেক রাত হয়েছে, ঝোড়ো হাওয়া আর মেঘলা আকাশের সাথে শুরু হলো রাত্রিটা। খুবই মনোরম পরিবেশ, একদম প্রকৃতিকে ঠান্ডা করে দিয়ে গেল। গরমে ক্লান্ত শ্রান্ত মানুষকে পশু পাখিকে ভিজিয়ে দিয়ে গেল। মনে হয় বৃষ্টির এটাই নিয়ম। অনেক রাত হয়েছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, খেয়ে দিয়ে নেবেন, সবার জন্য অনেক শুভেচ্ছা রইল। আর এখানে অলি আর অহনা আমাকে দেখতে পাচ্ছে, তাহলে শুভরাত্রি।